তাহলে আমরা যেতে চলেছি কোথায়? সতীঘাট। সতী। তো দোস্ত, আজকে আমরা ঘুরতে চলেছি বাঁকুড়া সতীঘাট।
Guys, welcome to our channel. Like, comment, subscribe and share.
চ ভাইপো। এদিকে দেখতে পাচ্ছ তারা মায়ের মন্দির। তাহলে আমাদের মিনি ব্লগে আপনাদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নতুন উদ্যান, প্রাণের শহর বাঁকুড়ার নতুন উদ্যান। বাঁকুড়ার নতুন উদ্যান। তো হ্যালো গাইস, আমি ব্লগ বানাতে জানি নাই, প্রথম প্রথম ব্লগ বানাচ্ছি, কিছু ভুল চুক হয়ে গেলে কেউ কিছু মনে করো না, ঠিক আছে? এই যে সিগন্যাল মানতে হবে, সিগন্যাল আগে। জয় মা তারা। এটা হচ্ছে ভাইপো, সোজা চ, সিগন্যাল ছেড়ে দিয়েছে। যেতে যেতে পথে দেখা হয়ে গেল বাঁকুড়ার সাথে, প্রাণের শহর বাঁকুড়া।
তাহলে ব্লগ বানাতে জানি নাই, তবু একটু সাপোর্ট করে দিবে যদি শিখে যায় একটু তাড়াতাড়ি করে। ব্লগ বানাতে ভালো করে জানি নাই। তো এবার বাকিলি এবারে যাবো চা খেতে, আমাদের চায়ের দোকান। হ্যাঁ, বন্ধুরা ফোন করেছে, আসি। এ ভাই যাচ্ছি ভাই, দাঁড়া একটু দাঁড়া। ভাই যাচ্ছি রে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া একটু দাঁড়া, অত ফোন করতে হবে নি লে। চলো চা দোকান চলে এসেছি। আমাদের ভাই বন্ধু আমার ফোন করে করে জ্বালিয়ে দিল। চা দোকানে চলে এসেছি, এখানেই চা খাবো।